অনেক জায়গায় দেখেন গিয়ে রাতের বেলা valentainday, কি দিবস রে? ১৪ই ফেব্রুয়ারি কি দিবস রে? ভালোবাসা দিবস। আপনি বলেন ভালোবাসা বলতে অসুবিধা নাই, আমরা এই দিবসে ভালোবেসে নবীর মহব্বতের বয়ান শুনতে এসেছি। ভালোবাসা যার যেদিকে যেমন তেমনই হবে। যেই ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো সম্পৃক্ততা নাই, আখিরাতের সম্পৃক্ততা নাই, যেই ভালোবাসার মধ্যে অশ্লীলতা জড়িত আছে, এটা ভালোবাসা না, এটা মৃত্যুর ফাঁদ। কথা বলেন ঠিক কিনা? আজকে তালতলির মানুষ ভাগ্যবান, যেই রাত্রটাকে আমরা আতশবাজি ফুটিয়ে কিংবা কোনো ফুলের মালা দিয়ে কিংবা কোনো পার্কে গিয়ে অশ্লীলতা ছড়িয়ে কিংবা কাউকে জড়িয়ে আমরা সেই ভালোবাসা দিবস উদযাপন করি নাই। আমরা আমাদের হৃদয়ে মোস্তফার মহব্বত লালন করে, কোরআনের প্রেম গলার মালাই পরে এই দিবসকে উদযাপন করে বুঝিয়ে দিয়েছি, তালতলির মানুষ, কচুয়ার মানুষ, রহিমানগরের মানুষ, নবী বান্ধব মানুষ, হাত তুলে বলুন ঠিক কিনা বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াস উদ্দীন তাহেরি সাহেব।
ভালো যদি বাসতে হয়, ভালোবাসার কোনো দিবস লাগে না। আমার রবকে প্রতিদিন ভালোবাসা যায়, মাকে প্রতিদিন ভালোবাসা যায়, বাবাকে প্রতিদিন ভালোবাসা যায়, কোরআনকে প্রতিদিন ভালোবাসা যায়। যেই ভালোবাসার মধ্যে আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি নাই, এটা ভালোবাসা হতে পারে না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, 7 প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহ এবং নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে। আজকের ভালোবাসার মধ্যে ছেলে মেয়ের প্রেম প্রীতির মধ্যে কাম আছে কিন্তু প্রেম নাই। কি আছে? কাম আছে, প্রেম নাই। ঠিক আছে কিনা বলেন? ভোগে সুখ নাই, ত্যাগে সুখ। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন। নবীর মধ্যে একজন নবী আছেন, সবার পরে দুনিয়াতে এসেছেন, বলেন তার নাম কি? আচ্ছা, এর আগে একজন নবী ছিলেন, তার নাম কি? হযরত ঈসা রুহুল্লাহ। এই পৃথিবীর মধ্যে একটা সন্তান যার বাপ নাই মা আছে, তিনি কে? পৃথিবীতে একটা মহিলা যার স্বামী নাই, তিনি কে? পৃথিবীর মধ্যে একজন নারী যার বাবাও নাই মাও নাই, তিনি কে? পৃথিবীতে একজন পুরুষ যার বাবাও নাই মাও নাই, তিনি কে? পৃথিবীর মধ্যে মাও আছে বাবা আছে, তিনি কে? আমি, আপনি, আমরা। কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীর মধ্যে একটা নারী যার স্বামী ছিল না, স্বামী ছাড়া জিবরাইল বলছে আমি আসছি। মরিয়ম বলে কেন আসছেন? কই আসছি, মুখটা হা করেন, মুখটা হা করছে, ফু দিছে, আপনি সন্তানের মা হয়েছেন।
যখন পেটে সন্তান গেছে, মরিয়ম ভাবতেছে কি বলে কি না কি, এটা কিভাবে পসিবল? ওকে, এই সন্তান পেটে বড় হচ্ছে, সন্তান পেট থেকে জিজ্ঞেস করে মা কেমন আছেন? মরিয়ম নিজের কানে শুনে সেই সন্তানের জবাব দেয়। সন্তান মার সঙ্গে রাতের বেলা শুইয়া কথা কয়। এই পৃথিবীতে একটা সন্তান মার পেট থেকে মার সঙ্গে কথা বলে, মাও কথা বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ অনেক অপবাদ দিয়েছে, এই ছোট্ট সন্তান মায়ের সতীত্বের প্রমাণ করে দিয়েছেন। জোরে কন্যা মারহাবা। ওই ঈসা রুহুল্লাহ একদিন জঙ্গলের ভিতরে গেলেন। জঙ্গলে গিয়ে ওই যাওয়ার পরে দেখলেন অনেক সুন্দর একটা সাদা পাথর, অনেক সুন্দর একটা শ্বেত পাথর। শ্বেত পাথর দেখে তিনি বললেন, ও মালিক, ও মালিক, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে তুমি কত সুন্দর। আল্লাহ বললেন, ঈসা, এই পাথর দিককে তুমি আমার সৌন্দর্য গবেষণা করতেছো, তোমার হাতের মধ্যে কি কয় লাঠি, লাঠি দিয়ে পাথরে আঘাত করো। যেই মাত্র পাথরে আঘাত করছে, পাথরটা দুই ভাগ হয়ে গেছে। বিধি ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, বিধি ঘর বানাইলা কি দিয়া? এই পাথরের মধ্যে জানালা নাই, দরজা নাই, ঘর বানাইয়া রাখছে। আল্লাহ জিজ্ঞেস করে, পাথরের রং দীক্ষা বলছো আমি কত সুন্দর, এখন পাথরের ভিতরে কি দেখতেছে? ও আল্লাহ, দরজা নাই জানালা নাই, আমি দেখতেছি পাথরে একটা যুবক বসে বসে তোমার জিকির করতেছে। কথাগুলো বলতেছি, এই কথাগুলো সুরদা বলে আমার 45 মিনিট সময় লাগতো। রাত্রে বেশি বেশি দিকে আমি কোনো রকম চালাকি এগুলো বুঝাই দিয়ে যাইতেছি, তাতে ওয়াজের কোনো গ্যাপ না পড়ে বাজান। কোন সুবহানাল্লাহ জোরে কইতেন না ইনশাল্লাহ। এবার আল্লাহ জিগায়, ও ঈসা তুমি কি দেখতেছ? কই আমি দেখতেছি দরজা নাই জানালা নাই, এটার ভিতরে একজন ছেলে বসা, এক হাতের মধ্যে তসবিহ, জবানের মধ্যে তোমার জিকির, আর এক হাতের মধ্যে আঙ্গুর ফলের থুকমা। ও আল্লাহ, এটা কিভাবে পসিবল? কয় আমারে না জিজ্ঞেস করে তুমি যুবকরে জিজ্ঞেস করো, এখান থেকে আমার ওয়াজ শুরু। মারহাবা জোরে কর। তাহলে আমি কি একটু সামনে যাবো ইনশাল্লাহ? আপনার কি ঘুম আসতেছে ইনশাল্লাহ? আসল সত্যি ঘুম আসতেছে? তো এই পর্যন্ত আমার যে বিষয় দিয়েছেন এই বিষয় থেকে আমি এক ইঞ্চি লড়তাম না। দেখেন কি সুন্দর করে বুঝাই দেওয়া যায়। প্রথম ফাজাইল নিয়ে বলছি না, আমল নিয়ে বলছি, এখন একটা ঘটনা বলতেছি, তাহলে আপনারা উদ্বুদ্ধ হবেন আগামীকালের মসজিদ। যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, আমার মনে হয় এই ওয়াজ শোনার পরে আপনারা কেউ মসজিদ থেকে বের হবেন না। মারহাবা জোরে কইতেন না? যারা ঠিক কথা বলেন ঠিক কিনা? এই শবে বরাত থেকে ওয়াদা করবো জিন্দেগিতে আর নামাজ ছাড়তাম না। কথা বলেন ঠিক না বেঠিক? উম্মতে মুহাম্মদী হিসাবে যে আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন, অনেকগুলো রাত দিয়েছেন, যে রাতগুলো সব রাতে আল্লাহর, কিন্তু এমন কিছু স্পেশাল রাত দিয়েছেন আল্লাহ যে বান্দাকে মায়া করে বানাইছেন, ওই বান্দাগুলোকে একটা না একটা উসিলায় তরিতে বিরায় দেওয়ার, কিনারে বিরায় দেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াজ শুরু করি ইনশাল্লাহ। কেউ উঠবেন না তো ইনশাল্লাহ? যদি কেউ উঠেন তাহলে কিন্তু আমরা ধরবো। মুরব্বীরা উঠলে ছেড়ে দিবেন, পুরুষ উঠলে ধরবেন, গড়ির কাঁটা ধরে একটাই মাহফিল শেষ ইনশাল্লাহ। গন ইনশাল্লাহ, জোরে গন। এবং লাস্টে একটু জিকির হবে তো ইনশাল্লাহ। এবার আসেন দেখি, কালকে শবে বরাত কাউকে কষ্ট দিব না ইনশাল্লাহ। এরপর ওয়াজটা বাড়িতে দেবেন, কালকে যদি ঘরে ঘরে এটা প্রমাণ করে দিতে পারেন, আমার ওয়াজ আজকে ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীদের মধ্যে একজন নবী, যার মায়ের নাম হলো মারিয়াম।
যার কোনো পিতা নাই। ঈসা রুহুল্লাহ যদি প্রশ্ন করি, তালতলির বাবা গায়ের মধ্যে তাল লাগাইয়া বলো, আপনারা জবান খুলে বলেন, এই পৃথিবীতে একজন পয়গাম্বর চতুর্থ আকাশে, ওই পয়গাম্বরের নাম কি? আরো জোরে বলেন। এখন যদি প্রশ্ন করি আর একজন নবী আছে চতুর্থ আসমানে, এই জিতে গেছে বেটায়, ফাইন ফাইন। আর একজন নবী আছে, যে নবীর নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই ঈসা রুহুল্লাহ চতুর্থ আসমানের মধ্যে আছেন। সেই ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয় গো, না জানে তুমি আল্লাহ কত সুন্দর। তোমার কবি বলতেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানে তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সবাই, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে নবী উম্মতের বেদনা আজ তিনি কাঁদিতেছেন মদিনায়, যে নবী উম্মতের বেদনা আজ তিনি কাঁদিতেছেন মদিনায়। যদি সেই নবী সেই মন হয় এত সুন্দর, যদি সে নবী সেই মন হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। ও বান্দা, তুমি তো জানো না রব তোমারে কত মায়া কইরা বানাইছে। আপনি তো জানেন না রব আপনার চেহারাটা আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া নকশা করছে। এই কপালটা যদি আগামীকাল শবে বরাতের রাত্রে মসজিদের মধ্যে লাগাইয়া আল্লাহর যদি বলেন, আল্লাহ, তালতুলির বাবা জবানটা খুললা কর না আল্লাহ, মায়া কইরা কর না আল্লাহ, গফুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। একটু কর না, গাফুর রাহিম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। সবাই কর না, গুনার বুঝা কালকে সারা রাত, কালকে সারা রাত এইভাবে দুই হাত দিলা দিলা আল্লাহরে কবেন আল্লাহ, ও আল্লাহ। শবে বরাত রাত্রে এইভাবে বলবেন আল্লাহ, চোখের পানি ফালাইয়া বলবেন আল্লাহ, এমন কিছু গুনাহ করছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বাপে জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না। ও আল্লাহ, তুমি তো জানো। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, গুনার বোঝা আমরা কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বিনয় বিনয়া আল্লাহ সব দেখতেছে, মনের খবর জানে। আরে মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় বন্ধু নাই রে, এই যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা, সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো লা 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 লা, আরে কবরের মানুষ দেখি তো গরব রিয়া পাগল হইত, গরব রিসা রিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখবে, এদিকে তাকান না, একটা জবান বন্ধ রাখবেন না। বাবার কথা মনে করেন, মায়ের কথা মনে করেন, কবরবাসীর কথা মনে করেন। হায় রে, গত 10 বছর আগে যারা শবে বরাত পালন করছে, এবার তারা কবরে 10 বছর ধরে পড়ে রয়েছে, একটা সেকেন্ডের জন্য বাড়ির মধ্যে আইতে পারলো না। বন্ধু, ঈসা নবী বলে, আল্লাহ, পাথর ভাগ করে দেখলাম পাথরের ভিতরে মানুষ বসে তোমার জিকির করে। এবার আল্লাহ বলে, ঈসা রে, আমার জিজ্ঞাসা করো না, তুমি পাথরের ভিতরে যে আছে তার জিজ্ঞাসা করো। ঈসা নবী ডাক দিয়ে কি, পাগলা, তুমি যে পাথরের ভিতরে দরজা নাই জানালা নাই, তুমি কি বের হও না? কয় না, আমার বের হওয়ার কোনো প্রয়োজন হয় না। তুমি যে হাতের মধ্যে আঙ্গুর ফল, এগুলা কোন বাগানের ফল? আবার লোকটা ডাক দিয়া কয়, এটা দুনিয়ার কোনো বাগানের ফল না, এই পাথরের ভিতরে আমি যেই দিন থেকে ঢুকছি সেদিন থেকে আমার রবের জিকির করতেছি, আর আমার হাতের মধ্যে আপনি যেই আঙ্গুর ফলগুলো দেখতেছেন, এইগুলা দুনিয়ার কোনো বাগানের আঙ্গুর ফল না। আমার আল্লাহ সকাল এবং সন্ধ্যা আমার জন্য এই আঙ্গুর ফলগুলো পাঠায় দেয়। আবার ঈসা নবী ডাক দিয়া কয়, পাগল, কতদিন ধরে তুমি এই পাথরের ভিতরে? এবার আসুন দেখি সামনে যায়। আপনারা বলেন, নবীদের মধ্যে একজন নবী আছে, তুর পাহাড়ে গিয়ে কথা বলতো, যে নবী অত্যন্ত গরম নবী, বলুন তো সেই নবীর নাম কি? আর জোরে নাম কি? মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশিক আশিকি প্রেমিক প্রেমিকা, জপে ইসকা লা ইলা, জপে উসকা ইল্লাল্লাহ, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা উসমান হারুনি, শেখ মুঈদ্দিন আব্দুল কাদের, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদের ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদের ধুলা আমি পরব গলা, আল্লাহ আখিরাতে পাই যেন তোমারে। ও গো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, গো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, নয়ন রায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
হায়রে, কি দিয়া ওয়াজ বুঝামু? নবীর মধ্যে একজন নবী, গরম নবী, বলুন নাম কি? মুসা কালিমুল্লাহ। কেমন গরম? আজরাইল আইছে, আজরাইল আয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ, কি লেগে আইছেন? কি আল্লাহ পাঠাইছে আপনার রুহটা কবজ করতে। কয়, কাছে আয়া করো। যেই মাত্র কাছে আইছে, বাবারটা গোড়ায় আজরাইল একটা তাফরা দিছে, চোখ জুলাইয়া গালের উপরে তুলে দিছে। মুসা নবী আল্লাহর কে, আল্লাহ তুমি পাঠাইছো মুসা নবী রুহ কবজ করতাম, মুসা নবী উল্টা রেডি হইছে আমার রুহ কবজ করতো। এটা কি গরম না নরম রে বাবা? এই জন্য কখনো ইসলাম খানকায়, কখনো ইসলাম রাজপথে। কথা বলেন ঠিক কিনা?